জন্যই কিন্তু এসেছি এবং তার জন্যই কিন্তু আপনাদের পাশে দাঁড়াবার জন্যে আমরা সকলেই মিলে আপনাদের পাশে আছি। এটুকু।
পশ্চিমবঙ্গের তন্তু সমবায় সমিতির উৎপাদিত বালুচরী শাড়ি, জামদানি ও টাঙ্গাইল শাড়ি সহ পাটজাত দ্রব্য এবং গৃহসজ্জার জিনিস কিনতে চাইলে কল্যাণী আইটিআই মোড় খেলার মাঠে চলে আসুন। প্রতিটি কেনাকাটায় 20% ছাড় পাবেন। এখানে আজ 3 মার্চ থেকে শুরু হয়েছে প্রাক নববর্ষ তাঁতবস্ত্র মেলা 2025। পশ্চিমবঙ্গ সরকারের ক্ষুদ্র, ছোট ও মাঝারি উদ্যোগ ও বস্ত্র দপ্তরের পৃষ্ঠপোষকতায় এবং নদিয়া জেলা প্রশাসনের সহযোগিতায় এই মেলা অনুষ্ঠিত হচ্ছে। প্রতিদিন দুপুর 12টা থেকে রাত 9টা পর্যন্ত এই মেলা চলবে। আজ 3 মার্চ এর উদ্বোধন করলেন বিজ্ঞান প্রযুক্তি ও জৈব প্রযুক্তি বিষয়ক দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস। উপস্থিত ছিলেন নদিয়া জেলাশাসক এস অরুণ প্রসাদ।
এটা তো কালে কোনো ব্যাপার নয়, কেন এই হস্তশিল্প আমাদের পশ্চিমবাংলার আর প্রত্যেকের অর্থনৈতিক এই একটা উপার্জনের একটা আমাদের প্রত্যেক পরিবারের একটা বিশেষ বিষয়, এটা তো আমরা জানি। এবং সরকার এই ব্যাপারটা ভীষণভাবে তাদের পাশে দাঁড়িয়ে আছে এবং তাদেরকে বিক্রি করার জন্যে অন্ততপক্ষে যারা আজকে বাড়িতে তৈরি করে তাদের জন্য সরকারের তরফ থেকে আমাদের এই প্রচেষ্টা। তো সেই প্রচেষ্টায় বিভিন্ন জায়গায় আমাদের সামনে আমাদের প্রত্যেকের কাছে এই খরিদ করার জন্য যেটা সব থেকে বড় হচ্ছে, নতুন বছর শুরু হচ্ছে বাংলা আর বর্ষের, সুতরাং সেখানে সব থেকে বেশি মানুষ নতুন বস্ত্র পরিধান করে। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে এইখানে এইটা নতুন করে করার ফলে অনেকের যারা আছে তারা সবাই তাদের উপকৃত হবে এবং তাদের অর্থনৈতিকভাবে পরিবর্তন আসবে। এটার জন্যেই তাদের এই উদ্বোধন করার জন্যে আজকে এখানে আমরা উপস্থিত হয়েছি। আমরা আশা করছি যে এখান থেকে খুব ভালোভাবে আজকে তাদের, যেমন কৃষ্ণনগরে আমরা পরপর কয়েকটা করলাম এবং সেখানে আজকে বিক্রির পরিমাণ আমরা শুনে আপনাদের জানিয়ে রাখি, আমরা 10 কোটি টাকা পর্যন্ত কালে বিক্রির পরিমাণ হয়েছে। তাহলে বুঝতে পারছেন যে এখানে কত কত এরকম আজকে বিক্রি হয়। আজকে আমরাও চাই যে অন্ততপক্ষে এই এলাকাতেও এই বিক্রির পরিমাণ এরকম ধরনের বৃদ্ধি পাক। আমরা এইভাবেই সচেষ্ট হতে চাই। সকলকে এটার জন্য অনুরোধ করছি।
আমি এসেছি আইটিআই কল্যাণী আইটিআই মোড়ে। এখানে 10 দিনের একটা মেলা হয়েছে, আজকে তার উদ্বোধন হলো 3রা মার্চ, 12ই মার্চ পর্যন্ত এই মেলাটা চলবে। আমি এসেছি কাশুরাঙ্গা থেকে। আমার দলের নাম হচ্ছে পূর্বাশা স্বনির্ভর দল। আমি রূপালী সরকার, আমি কাশুরাঙ্গা থেকে রিপ্রেজেন্টেটিভ করছি। আমার এখানে জুটের ক্রাফট আছে, জুট আর উলেন ক্রাফট আছে। স্টলটা বলবো একবার ঘুরিয়ে দেখতে। এখানে নানান ধরনের জিনিস আছে, উলের কিছু জিনিস আছে, জুটের কিছু জিনিসপত্র আছে।
কল্যাণী সেন্ট্রাল পার্ক আইটিআই মোড়।
হ্যাঁ, মানে কি কি প্রদর্শনী এটা?
এটা বাংলার তাঁত বস্ত্র প্রদর্শনী। আর আমরা কিছুদিন আগে হস্তশিল্প 25 দিনের করে এলাম রাজ্য ফেয়ার। তারপর আমি হরিণঘাটা ব্লক সুবর্ণপুর থেকে এসেছি, নদিয়া ডিস্ট্রিক্টের হয়ে।
কোথা থেকে এসেছে? কদিন চলবে মেলা?
10 দিনের শুনেছি। আইডিও সাহেব আমাকে চিঠি করেছিলেন, ফোনে জানিয়েছিলেন, চিঠি পাঠিয়েছেন 12 তারিখ অবধি। আজকে শুরু হলো।
কি নাম?
আমার নাম শ্রাবণী চক্রবর্তী।
কোনো সংস্থা আছে?
হ্যাঁ, আমার শ্রাবণী শিল্প শিক্ষণ কেন্দ্র এবং কারুপীঠ ফ্যাশন গার্মেন্টস অ্যান্ড বুটিক রয়েছে বাড়িতে। তো আমি ওয়েস্ট বেঙ্গল নদিয়া ডিস্ট্রিক্টের মাস্টার ট্রেনারও, সব গভর্নমেন্টের ট্রেনিংও করিয়েছি আমি এরা বহু আগে, এবং আমার বাড়িতে স্কুলও রয়েছে।
আমি কাশরডাঙ্গা 1 কুকুকা বহুমুখী সংঘ সমবায় থেকে এসেছি। আমার নাম বীণা দেবনাথ, আমার গ্রুপের নাম শীতলামা স্বনির্ভর গ্রুপ।
কি ধরনের প্রশ্ন নিয়ে এসেছেন আপনারা?
আমি এখানে নিয়ে এসেছি, আমি নিজে হাতে তৈরি করি ব্লাউজ, নাইটি, সায়া। এবার সব তো আর নিজে করা যায় না, কিছু লোক দিয়েও করাতে হয়। তারপরে এই যে খেস আছে, সায়া, ব্লাউজ, শাড়ি, এগুলো আমি নিজে করি বলে কিছু তাই নিয়ে এসেছি আর কি।
চাকদা থেকে এসেছি। এটা 2 তারিখ থেকে, আজকে থেকে শুভ উদ্বোধন হলো, 12 তারিখ অবধি চলবে। এইখানে সব জিনিস আমারই হাতে তৈরি, সমস্ত আমার তৈরি করা জিনিস এগুলো। এটা 12 তারিখ অবধি চলবে। এবার তার মধ্যেই আরো অনেক কিছু এখানে প্রোগ্রাম টোগ্রাম আছে হয়তো। আর আমার নাম শ্যামলী রায়।